ত্রিপুরার একশো নয় জন হজযাত্রী মক্কার উদ্দেশ্যে আগরতলা ছাড়লেন আজ। রবিবার সারা রাজ্য থেকে একশো নয় জন হজযাত্রী মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। তাদেরকে হজ ভবন থেকে আগরতলা বীর বিক্রম এয়ারপোর্টে নিয়ে যান রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম, হজ কমিটির কার্যনির্বাহী আধিকারিক মোহাম্মদ হাফিজ উদ্দিন এবং হজ কমিটির সদস্য সদস্য সহ কর্মচারীরা। হজযাত্রীদের উন্নত পরিষেবা দেওয়ার জন্য হজ কমিটি এবং হজ ভবনের কর্মচারীদের এক প্রতিনিধি দল হজযাত্রীদের সাথে কলকাতায় গেলেন। এয়ারপোর্টে হজযাত্রীদের বিদায়ী অভ্যর্থনা জানাতে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন হারুন চৌধুরী, মোহাম্মদ আমিন মিয়া, হজ কমিটির সদস্য মোখলেসুর রহমান, ফজলুর রহমান, শামসুদ্দিন, হানিফুদ্দিন, সুলতান আহমেদ, অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিল ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি মকবুল আলী, ত্রিপুরা রাজ্যিক নদওয়ার সম্পাদক তথা ত্রিপুরা রাজ্য হজ কমিটির সদস্য মাওলানা জাকির হোসাইন আল জলিলি, নুরুল ইসলাম, পাপিয়া জাহান সহ অনেকেই। এবছর হজ ভবনে হজযাত্রী সহ আত্মীয় স্বজনেরা হজ ভবনের পরিষেবা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। এর জন্য রাজ্য হজ কমিটির সদস্যগণ এবং হজ ভবনের কর্মচারীদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করেন হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম এবং কার্যনির্বাহী আধিকারিক মোহাম্মদ হাফিজউদ্দিন। দেখুন বিস্তারিত।
আমাদের মক্কা মদিনার উদ্দেশ্যে ত্রিপুরা রাজ্যের একজন একশো নয় জন যাত্রী কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছে। আজকের দিনে আমরা তিনটা ফ্লাইট আছে, একশো নয় জনের, একশো আঠারো জনের। এর মধ্যে প্রথম ফ্লাইট পাঁচটায় আমাদের চল্লিশ জন হজযাত্রী এসেছেন, তাদেরকে আমরা এয়ারপোর্টে এসে তাদেরকে ভিতরে প্রবেশ করেছি। Second flight, third flight, total আমরা যারা আছি, আমরা হজযাত্রীগণ এবং অফিস স্টাফ, রাজ্য কমিটির মেম্বাররা আমরা যাব। যতদিন তারা ক্যালকাটা থাকবে সেখানে তাদেরকে পরিষেবা দেব এবং জেদ্দার ফ্লাইটে তোলা পর্যন্ত আমাদের দায়িত্ব। সেই দায়িত্বের জন্য আমরা খেদমতের জন্য, সেবামূলক চিন্তা ভাবনা নেওয়ার জন্য আজকে প্রথম যারা ফ্লাইট, প্রথম ফ্লাইটের যাত্রীরা এখন বিমানবন্দরের ভিতরে প্রবেশ করেছে।